আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন মনে হয়েছে আপনার ভেতরের কথাগুলো কাউকে বলতে পারছেন না? আপনার কষ্ট, আপনার গোপন আকাঙ্ক্ষা, আপনার আনন্দ সবকিছুই যেন আপনার হৃদয়ে বন্দী হয়ে আছে। আপনি কি কখনো একা বিছানায় শুয়ে ভেবেছেন আপনার মনের কথাগুলো যদি সরাসরি আপনার সৃষ্টিকর্তাকে শোনাতে পারতেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার প্রত্যেকটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। দোয়া এটি শুধু একটি বাক্য নয়, এটি আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ। এটি শুধুমাত্র কিছু আরবি বাক্যে উচ্চারণ করা নয়, বরং এটি আল্লাহর সঙ্গে আমাদের সবচেয়ে গভীর এবং ব্যক্তিগত সংলাপ। যখন আমরা হতাশায় ডুবে যাই, যখন আমাদের মন অশান্ত থাকে, যখন আমরা জীবনের কোনো অর্থ খুঁজে পাই না, তখন আমাদের নীরব প্রার্থনাগুলোই হয়ে ওঠে আমাদের সবচেয়ে বড় শক্তি। আমরা অনেক সময় ভুলে যাই যে আল্লাহ আমাদের এতটাই কাছে যে তিনি আমাদের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ভাবনা এবং প্রতিটি নীরব প্রার্থনা শোনেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যখন আমার বান্দা আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করে তখন বলে দাও যে আমি কাছে আছি। আমি দোয়া গ্রহণ করে থাকি যখন কোনো প্রার্থনাকারী আমার কাছে প্রার্থনা করে। সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে, যাতে তারা সঠিক পথে চলতে পারে। সূরা আল বাকারা আয়াত 186। এই আয়াতটি আমাদের হৃদয়ে এক গভীর প্রশান্তি এনে দেয়, কারণ এটি নিশ্চিত করে যে আমাদের সৃষ্টিকর্তা আমাদের থেকে এক মুহূর্তের জন্য দূরে নন। অনেকে মনে করে থাকেন যে দোয়া মানে শুধু অভাব বা বিপদের সময় আল্লাহর কাছে কিছু চাওয়া, কিন্তু দোয়া এর চেয়েও অনেক বেশি কিছু। এটি একটি নিয়মিত অভ্যাস, একটি সম্পর্ক যা আমরা প্রতিদিন গড়ে তুলি। নবী ইয়াকুব আলাইহিসসালামের কথা ভাবুন। তিনি তার প্রিয় পুত্র ইউসুফ আলাইহিসসালামকে ফিরে পাওয়ার জন্য বহু বছর ধরে দোয়া করেছিলেন। তিনি আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হননি, বরং ধৈর্য ধারণ করেছিলেন এবং বিশ্বাস রেখেছিলেন। যখন আমরা হতাশ হয়ে পড়ি এবং মনে হয় জীবনের কোনো অর্থ নেই, তখন আল্লাহ শ্রেষ্ঠ বাণী পবিত্র কোরআনের কথা ভাবুন। কোরআন প্রতিটি প্রশ্নের উত্তর দেয়, প্রতিটি হতাশার পর আশার আলো দেখায়। জীবনের উদ্দেশ্য জানতে কোরআন পাঠ করুন। দোয়া আমাদের মনের বোঝা হালকা করে। যখন আমরা আমাদের কষ্টগুলো আল্লাহর কাছে তুলে ধরি, তখন আমরা এক অদৃশ্য শান্তি অনুভব করি। এটি অনেকটা এমন যে আমরা আমাদের সব কষ্ট একজন পরম বন্ধুর কাছে বলে দিচ্ছি, যিনি আমাদের সবচেয়ে ভালো বন্ধু।
যখন তোমার মনে হয় তোমার চেষ্টা যথেষ্ট নয়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে করো। তিনি তায়েফে গিয়ে পাথরের আঘাত পেয়েও হতাশ হননি, বরং আল্লাহর উপর ভরসা রেখেছিলেন। তোমার ক্ষুদ্র প্রচেষ্টা আল্লাহর কাছে অনেক মূল্যবান। দোয়া আমাদের অহংকার থেকে রক্ষা করে এবং আমাদের বিনয়ী হতে শেখায়। যখন তুমি নিজেকে তুচ্ছ মনে করো, তখন নবী দাউদ আলাইহিস সালামের কথা মনে করো। তিনি একজন সাধারণ রাখাল ছিলেন, কিন্তু আল্লাহ তাকে নবী এবং রাজা বানিয়েছিলেন। আল্লাহর চোখে কেউ তুচ্ছ নয়। তোমার মূল্য তুমি হয়তো এখনও জানো না। দোয়া আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ভারসাম্য রক্ষা করতে শেখায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দেখুন। তিনি একজন সফল নেতা, স্বামী, পিতা, বন্ধু এবং আল্লাহর একজন শ্রেষ্ঠ বান্দা ছিলেন। সবকিছুতেই তিনি ভারসাম্য বজায় রেখেছিলেন। তার জীবন তোমার জন্য শ্রেষ্ঠ আদর্শ। যখন তুমি নিজেকে পৃথিবীর ভোগবিলাসে মগ্ন দেখতে পাও, তখন আখিরাতের কথা ভাবো। এই পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, পরকালের জীবন চিরস্থায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার প্রতি অনাসক্ত ছিলেন। প্রকৃত সফলতা আখিরাতে। দোয়া আমাদের ধৈর্য ও কৃতজ্ঞতা শিক্ষা দেয়। যখন আমরা কোনো কিছু পাই, তখন আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, যা আমাদের আরও কৃতজ্ঞ হতে শেখায়। যখন আমরা কোনো কিছু পাই না, তখন আমরা ধৈর্য ধরি এবং বিশ্বাস করি যে আল্লাহ আমাদের জন্য যা ভালো তাই করবেন। নবী আইয়ুব আলাইহিস সালামের কথা ভাবুন। তিনি দীর্ঘ রোগে ভোগার পর আল্লাহকে ধন্যবাদ জানিয়েছিলেন। তার শরীর চরম কষ্টের শিকার হয়েছিল, সম্পদ ও পরিবার হারিয়েছিলেন, কিন্তু তিনি আল্লাহর প্রতি তার কৃতজ্ঞতা ও ধৈর্য কখনো হারাননি। আপনার কষ্ট একদিন শেষ হয়ে যাবে, শুধু ধৈর্য ধারণ করুন। দোয়া আমাদের সম্পর্ককে উন্নত করে। যখন আমরা আমাদের বাবা মায়ের জন্য, আমাদের পরিবারের জন্য, আমাদের বন্ধু বান্ধবের জন্য দোয়া করি, তখন আমাদের সম্পর্কগুলো আরও শক্তিশালী হয়। নবী ইব্রাহিম আলাইহিস সালামের কথা মনে করুন। তার বাবা তাকে আগুনে নিক্ষেপ করায় ভূমিকা রেখেছিলেন, তবুও তিনি তার বাবার প্রতি শ্রদ্ধা এবং আল্লাহর প্রতি অবিচল আস্থা রেখেছিলেন। পারিবারিক চ্যালেঞ্জেও আল্লাহ তোমার পাশে থাকেন। যখন তুমি নিজের রক্তের মানুষ দ্বারা কষ্ট পাও, তখন একবার নবী ইউসুফ আলাইহিস সালামের কথা মনে করো। তিনি কিভাবে নিজের ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিলেন, কূপে ফেলে দেওয়া হয়েছিল তাকে এবং কৃতদাস হিসাবে তাকে বিক্রি করা হয়েছিল। তবুও তিনি তাদের ক্ষমা করেছিলেন এবং একসময় মিশরের শাসক হয়েছিলেন। রক্তের সম্পর্কের তিক্ততাও আল্লাহর সাহায্যে মধুর হতে পারে। দোয়া আমাদের ভয়ের মোকাবেলা করতে সাহায্য করে। যখন তুমি ভয় ভীত হও এবং মনে করো কোনো বিপদ তোমাকে ঘিরে ধরেছে, তখন আল্লাহর উপর ভরসা করো। তিনি একমাত্র রক্ষাকর্তা। তিনি সকল ভয় থেকে মুক্তি দিতে পারেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম কর্মবিধায়ক। যখন তুমি কোনো নতুন কাজ শুরু করতে ভয় পাও, তখন নবী নূহ আলাইহিস সালামের কথা ভাবো।
তিনি বিশাল নৌকা তৈরি করার মতো একটি বিশাল কাজ শুরু করেছিলেন আল্লাহর নির্দেশে। ভয়কে জয় করে এগিয়ে যাও। দোয়া আমাদের মনকে শান্ত করে। যখন তোমার মন অশান্ত থাকে তখন আল্লাহর জিকির করো। আলা বি জিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব, অর্থাৎ জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। মনে শান্তি আসবেই। এই জিকির, এই স্মরণ কেবল একটি শব্দ নয়, বরং এটি আপনার আত্মার সাথে আল্লাহর এক গভীর সংযোগ। যখন সব আশা শেষ হয়ে যায়, যখন সব পথ বন্ধ মনে হয়, তখন আল্লাহর নামের জিকিরই আপনাকে সঠিক পথের দিশা দেবে। যখন তুমি কোনো পাপ করে ফেলো এবং নিজেকে ক্ষমার অযোগ্য মনে করো, তখন আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের কথা ভাবো। তারা আল্লাহর নিষেধ অমান্য করার পর সাথে সাথেই ক্ষমা চেয়েছিলেন এবং আল্লাহ তাদের ক্ষমা করেছিলেন। আল্লাহর ক্ষমা অসীম, শুধু ফিরে আসতে জানতে হয়। দোয়া আমাদের উদ্দেশ্যকে স্মরণ করিয়ে দেয়। যখন আমরা আল্লাহকে ডাকি তখন আমরা স্মরণ করি যে আমাদের জীবনের চূড়ান্ত উদ্দেশ্য হল তার সন্তুষ্টি অর্জন। যখন তুমি মনে করো তোমার জীবন অর্থহীন, তখন রাব্বুল আলামিন আল্লাহ তাআলার কথা ভাবো। তিনি প্রতিটি সৃষ্টির জন্যই একটি উদ্দেশ্য নির্ধারণ করেছেন এবং তোমার জীবনও ব্যতিক্রম নয়। তোমার জীবনের উদ্দেশ্য আল্লাহ জানেন, তাকে স্মরণ করো। যখন তোমার মনে হয় তুমি আল্লাহর কাছাকাছি নেই, তখন তার নামগুলো আসমাউল হুসনা স্মরণ করো। তিনি আর রহমান অর্থাৎ পরম দয়ালু, আর রাহিম অর্থাৎ অতি দয়ালু, আল গাফুর ক্ষমাশীল। তিনি তোমার খুব কাছেই আছেন। প্রতিদিন প্রতিটি মুহূর্তে আমরা আল্লাহর সঙ্গে কথা বলতে পারি, আমাদের নীরবতা দিয়ে, আমাদের চোখের অশ্রু দিয়ে, আমাদের মনের গভীরে লুকিয়ে থাকা কষ্ট দিয়ে। তিনি একমাত্র সত্তা যিনি আমাদের সব কথা শোনেন, সব কষ্ট বোঝেন এবং আমাদের সবচেয়ে বেশি ভালোবাসেন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com।